আরে
হুম বল।
এই এই বনের মধ্যে এই সামনে কোথাও টাকাটা লুকোবো, যদি তুই খুঁজে পাস টাকাটা তোর, তোকে দু মিনিটের মধ্যে খুঁজতে হবে, ঠিক আছে?
হুম হ্যাঁ। হুম
চোখটা বন্ধ করে তোমার, ঠিক আছে? চোখ খুলবে না, কোথাও সামনে কোথাও লুকোইছি, খুঁজে দেখাবে। খুলে দাও, খুলে দাও, বল এবার কোথায় আছে। যদি খুঁজে পাস তো তোর, আর না পাস তো শেষ। হ্যাঁ, এই
ছোট ভাইয়ের হাসি দেখে তো মনে হচ্ছে যেন টাকাটা পেয়েই যাবে। দেখা যায় কি হয়। দেখো বন্ধু। আরে ওইদিকে কোথায় যাচ্ছিস? বললাম তো সামনে কোথাও লুকাবো।
কি মনে হচ্ছে? আরে কি মনে হচ্ছে টাকাটা খুঁজতে পারবি দু মিনিটের মধ্যে? কি হয় মনে হচ্ছে দু মিনিটে খুঁজতে পারবো?
পাবে পাবে,
দু মিনিট টাইম, বেশি টাইম লাগে কিন্তু।
হ্যাঁ ঠিক আছে, পাবে তবে।
দেখি কি মনে হয়। কত টাকা ছিল টাকাটা মোটামুটি?
পনেরো ষোলোশো টাকা ছিল
পনেরো ষোলোশো টাকা। একদিন ইনকাম করতে পারবি না ভাই, খুঁজে দেখা।
মাসের ইনকাম, মাসের।
এ সাবাস, ওই দিকে কোথায় পাবি? যাক পাস তো, ওখানে কিছু নাই, ওখানে কিছু নাই। এই শালা দে ভাই পাঁচশো টাকা ফেরত দে কমসে কম। পেয়ে গেলো তাহলে বন্ধুরা, এরা পাঁচশো টাকা দিচ্ছ, পাঁচশো টাকা দিচ্ছ না, এনজয় করবি, খাওয়াবি না কিছু কমসে কম?
এনজয় করো, এনজয় করো, থাক।
হ্যাঁ খাবো খাবো।
দে দে পাঁচশো টাকা দে ভাই।
আসবো।
কি বললি, কি বললি, কি কি দেখালি? একবার দেখা, একবার দেখা। এ টাকাটা দে ভাই, একশো টাকা দে কমসে কম, চা খাবো গা। টাকা নাই রে ভাই, দে রে ভাই।
চা খুঁজবো।
ওরে ভাই দে রে ভাই। এ শুন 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 শুন, টাকা ফাকা দিতে হবে না, শুন। হ্যাঁ বলো।
এটা আমার বাবার হেলিকপ্টার ছিল,
এটা তোমার, এটা তোমার বাবা হেলিকপ্টার।
দেখে নাও, দেখে নাও।
এই অবস্থা কেন
কি বড় টাকা পয়সা তখন প্রচুর টান ছিল না, এটাই কিনেছিল
এখন? এখন ঠিক আছে অবস্থা, এখন হেলিকপ্টার বানা, ঘুরে আসি।
বানাইছি টার্জেন মতো।
চাপ তো একবার চালাও দেখি। আরে একবার চাপ রে ভাই,
এই আলাদা ভিডিও বানাবো, আলাদা আমি বানাই, এটা এটা নিয়ে ভিডিও বানাই।
আরে
হুম
চাপ গাড়িটা একবার চাপ দেখি, আমি চালিয়ে দেখি গাড়িটা কেমন লাগছে।
তোমার ফাটা আর তো
নাকি সব
হ্যাঁ দাদা গাড়িটা কার?
গাড়িটা গাড়ি তোমার বাপের বললে যে হেলিকপ্টার।
তাই নাকি?
স্টার্ট কি করে করবো?
লাগাও লাগাও, অটোমেটিক।
খুঁজে পেয়েছি না।
ফিঙ্গার
স্টার্ট কি করে করবো?
ফিঙ্গার ফিঙ্গার দাও, আমার ফিঙ্গার দিয়ে খুলবে।
তো ফিঙ্গারটা দাও।
গাড়িটা কোথায় দেবো মা? এখানে নাকি?
দাও।
কিছু পেয়েছি না তো খুঁজে। এই গাড়ি চালাতে পারবো না আমি, কিছু বুঝতেই পারছি না মা। তুমি আবার চালিয়ে দেখো দেখি, স্টার্ট করো, কি করে করছো?
না এটা শেখানো যাবে না।
এ ভাই হাসিটা খুব সেরে যায়। এই হ্যান্ডেলটা ভেঙে যাবে, হ্যান্ডেলটা ভেঙে যাবে, ওরকম করো না।
না ভাঙুক বাবা।
ও বাবার।
আসতে।
ঠিক আছে বন্ধু, হেলিকপ্টারটা ভালো আছে, কারণ পাংখাটা অ্যাড করছি, দেখে নাও।
বন্ধুরা কেমন আছে বলো গাড়িটা? জঙ্গলটা খুব ভালো আছে।
তো বন্ধুরা আজকের জন্য এতটাই। যদি কিছু ভুল থাকে তো ছোট ভাই মনে করে কিছু মনে করো না। দেখা হবে পরের ভিডিওতে।